দেড় ঘন্টারও বেশি সময় ধরে বন্ধ ছিল সিলেট ঢাকা মহাসড়ক। তবে এখন যান চলাচল অনেকটাই স্বাভাবিক হচ্ছে। মূলত শ্রমিকদের আন্দোলনের মুখেই তারা সিলেট ঢাকা মহাসড়কের যে বাইপাসের মুখের যে জায়গাটি আছে, অর্থাৎ চণ্ডীপুল থেকে তেতলি যাওয়ার আগে যে পয়েন্টটি আছে, অর্থাৎ ডক্টর মোমেন চত্বর যেটি আছে, সেইখানে তারা ট্রাক রাস্তাটি অবরুদ্ধ করে রেখেছিলেন। তাদের আন্দোলনের জন্যই রাস্তা প্রায় দেড় ঘন্টারও বেশি সময় অবরুদ্ধ ছিল, যেখানে যাত্রীবাহী অ্যাম্বুলেন্স থেকে শুরু করে হাজারো যাত্রীবাহী গাড়ি, মালবাহী গাড়ি সবকিছুই কিন্তু বন্ধ ছিল। তবে এখন প্রশাসনের হস্তক্ষেপে যান চলাচল অনেকটাই স্বাভাবিক হচ্ছে। তবে যেহেতু দেড় ঘন্টারও বেশি সময় ধরে গুরুত্বপূর্ণ এই সিলেট দুই দিকে আমরা দেখছি দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব দায়িত্বশীলদের সাথে। আসলে আচ্ছা, কি কারণে এই রাস্তাকে আপনারা বন্ধ করেছিলেন একটু আমাদের
ধন্যবাদ ভাইরে। আসলে আমরা তো পরিবহন শ্রমিক এবং ট্রাক শ্রমিক, আমরা ওখানে 30 টাকা শ্রমিক কল্যাণ তহবিলের টাকা আমরা আদায় করি। ও টাকাটা আসলে বেশি কয়েকদিন ধরে বন্ধ। তো আজকে আমরা টাকা তুললাম, প্রশাসনের আশ্বাসে আমরা 30 টাকা করে তুললাম, আমরা সরকার অনুমোদিত যে টাকাটা আমরা টহল যে পুলিশ আছে তারা আইছে, আইয়া বাধা দিছে। বাধা দেওয়ার এক পর্যায়ে তর্ক বিতর্ক হইছে, আমাদের শ্রমিকদের ধরিয়া লইয়া যায়, শ্রমিকের টান দি হরছে, হরিয়া দৌড় দিছে, আবার তার গাড়ি দিয়ে ঠেলা মারিয়া তার পাওয়ার মাঝে চাক্কা দি বাড়ি মারিয়া পাও ভাঙ্গি দিছে। এই পাও ভাঙ্গার কারণে আমরা শ্রমিকরে নিয়া এবং এর পরবর্তীতে সাধারণ শ্রমিকের রাস্তা ব্যারিকেড দিয়েছি। আপনি দেখছেন মাঝে হাজার হাজার গাড়ি এবং সাধারণ মানুষের যে দুর্ভিক্ষ বা কষ্ট, এগুলো আমরা সহ্য করতাম পারছি না। আমরা আশ্বাস দিছি, আপনারার মাধ্যমে অনুরোধ জানাইছি, প্রশাসন ঊর্ধ্বতন মহলের কাছে লগালগ দক্ষিণ সুরমা ওসি স্যার অনো আইছইন, আমাদের কার্যকারী সভাপতি আইছইন আব্দুল সালাম সহ, যে এই যে বিষয়টা হইছে, অতি অকাঙ্ক্ষিত ঘটনা হইছে, এগুলো আমরা বইয়া সমাধান করবো, আমরা কোনো মামলা হামলা হইতো না। এবং আমরা শ্রমিকের যে কল্যাণ তহবিল 30 টাকা আছে, মৃত্যুকালীন ভাতা যেগু দেয়, চিকিৎসা ভাতা যেগু দেয়, এগু তুলা হইব ইনশাল্লাহ, কোনো সমস্যা হইতো না। যার কারণে আমরা এখন শ্রমিক শান্ত হইয়া আমরা রাস্তা ব্যারিকেড ছাড়ছি ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে, ওকে, আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ করলাম সরকার প্রধানের কাছে যে আমরা যে সাধারণ শ্রমিক আছি, আমরা যে খেটে খাওয়া মানুষ, আমরা দেশ সচল করার লাগি খুব চেষ্টা করলাম। আমরা অনুরোধ করলাম, আমরা পেটো জ্বলে, বুকুত বেদনা, আমরা পেটো শ্রমিকের যদি শান্তি পায় না, তে তো একটা ঘটনা ঘটাইব।
কত সময় বন্ধ ছিল এই সিলেট ঢাকা মহাসড়ক?
প্রায় 0.75 ঘন্টা, ঘন্টা ছিল, 0.75 ঘন্টা, ঘন্টা খানিক ছিল।
জানি যে দেড় ঘন্টারও বেশি সময়।
না, 1 ঘন্টা, 0.75 ঘন্টা, 1 ঘন্টা ছিল। এর ভিতরে দক্ষিণ সুরমা অতি ভালো ওসি সাহেব, উনি নিজে এসে আশ্বস্ত দিয়ে আমাদের নেতৃবৃন্দের সাথে আলোচনা করে।
দুই পাশে দীর্ঘ যানজট লেগে গেছে।
জি, জি, প্রচুর যানজট লাগছে। আমরা নিজেও দুঃখিত, এর লাগি দেখলাম না নি, আমরা নেতৃবৃন্দ নিজে উবাইয়া আমরা গাড়ি ঘোড়ার শৃঙ্খলার মাধ্যমে আমরা ছাড়িয়া দিলাম। আমরা ধন্যবাদ দিলাম আপনার কাছে যে আপনারা অন্তত এই জিনিসটা প্রচার করিয়া যারা এই যে ট্রাক শ্রমিকের উপরে যে নির্যাতন চলে, রাস্তার মাঝে সন্ত্রাসী নির্যাতন, এই যে ট্যাক্স ভ্যাট, ওগুলো থেকে আমরা মুক্তি চাইলাম।
এখানে আপনারা কি জন্য টাকাটা তুলতেন?
আমরা এই যে সরকার অনুমোদিত, আমরা কল্যাণ তহবিল, শ্রমিক কল্যাণ তহবিল, যেমন পঙ্গু ভাতা আমরা দেই, আমরা এই মুহূর্তে 200 থেকে 250 শ্রমিক আছে মেডিকেল ভর্তি, তারা আমরা চিকিৎসার জন্য কিছু টাকা দিই। আমার কোনো শ্রমিক মারা গেলে তার ফ্যামিলির 40,000 টাকা দিই।
টাকাটা কাদের কাছ থেকে তুলতেন?
আমার শুধু আমাদের শ্রমিকের কাছ থেকে।
মানে যারা গাড়ি চালান তাদের?
যারা আমরা লাইসেন্স দেয় আছে, তারা স্বেচ্ছায় 30 টাকা দেয়, কোনো সমস্যা নাই। এই টাকাটা তো তারা বাধা দেয়। এখন আপনি বলেন, আপনি বর্তমানে যে সিলেট জেলা এসপি সাহেব আছেন, উনি নিজে এসে আমাদের 40 জন মৃত্যুকালীন ভাতা দিছে, উনি নিজে আমাদেরকে, আমাদের শ্রমিককে 50,000 টাকা অনুদান দিছে এবং আরও প্রচুর নেতৃবৃন্দ, প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তা হয়েছে, আমরা এই টাকাটা শ্রমিকের কল্যাণে কাজে লাগাই, যার কারণে তারা আমরা অত্যন্ত ভালোবাসে। কিন্তু যারা নতুন দুই চারজন আয়, যারা এই দেশের ভালা চায় না, তারাই আমাদের সাথে উচ্ছৃঙ্খলা করতে চায়। ধন্যবাদ আপনারে। আসসালামু আলাইকুম।
দর্শক, আসলে শুনছিলাম সিলেট ঢাকা মহাসড়ক বন্ধের মূল কারণ, যেমনটা বলছিলেন শ্রমিক নেতারা, তারা শ্রমিক কল্যাণ তহবিল নামে একটি তহবিলের ব্যানারে তারা এখান থেকে টাকা তুলেন। অর্থাৎ যে শ্রমিকরা গাড়ি চালান, এখানে গাড়ি চালক যারা আছেন তাদের প্রত্যেকের কাছ থেকে এই যে ডক্টর মোমেন চত্বর আছে সিলেট ঢাকা মহাসড়কের এই জায়গাটিতে তারা বিগত দিনেও কিন্তু এখান থেকে টাকা তুলতেন এবং এখন মাঝখানে কিছুদিন বন্ধ থাকার পর পুনরায় তারা এই টাকাটি তোলা শুরু করেছেন। এই টাকা তোলা কিন্তু তারা এখানে শুরু করেছেন, যার ফলে আজকে প্রশাসনের লোকজন কিন্তু বিগত দিনে যেহেতু বন্ধ ছিল এবং পুনরায় এই টাকা তোলার কাজটি শুরু করলে তারা শ্রমিকদেরকে বাধা দেন এবং এতেই করেই বাধে বিপত্তি শ্রমিকদের এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মধ্যে। বিপত্তির কারণেই তারা, অর্থাৎ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা শ্রমিকদেরকে বাধা দিচ্ছিলেন। এই যে 30 টাকা করে তারা শ্রমিক কল্যাণ তহবিলের নামে তুলছিলেন, সেটিতে বাধা দেওয়ার কারণেই মূলত শ্রমিকরা খেপে গিয়ে, অর্থাৎ সাধারণ শ্রমিক যারা আছেন, গাড়ির শ্রমিক যারা আছেন, ট্রাক পরিবহন শ্রমিক যারা আছেন, তারা কিন্তু এই জায়গাটিতে বড় বড় পিকআপ এবং ট্রাক, ডিস্ট্রিক্ট ট্রাক তারা এই সড়কটির মাঝখানে রেখে, অর্থাৎ ফেলে রেখে বন্ধ অবস্থায় সড়কটি পুরোপুরি দেন। এর ফলে কিন্তু সিলেট ঢাকা যে গুরুত্ব মহাসড়কটি পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং প্রায় দেড় ঘন্টা সময় এই সড়কটিতে কোনো ধরনের যান চলাচল করেনি, সব ধরনের যান চলাচল বন্ধ ছিল। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হস্তক্ষেপে এখানে শ্রমিকরা তারা যে আন্দোলনরত ছিলেন, শ্রমিকরা তারা যে আন্দোলন চালাচ্ছিলেন, সেই আন্দোলনটি তুলে নেন এবং গাড়ি চলাচল কিন্তু আমরা দেখেছি 10 মিনিটের মতো সময় হবে বা তার কিছু বেশি সময় ধরে গাড়ি চলাচল কিন্তু আবার স্বাভাবিক হচ্ছে অনেকটাই। তবে যেহেতু গুরুত্বপূর্ণ ব্যস্ততম এই সড়কটি দীর্ঘ দেড় ঘন্টারও বেশি সময় সম্পূর্ণ বন্ধ ছিল, তাই দুই পাশেই কিন্তু গাড়ি বা যানবাহনের আমরা দীর্ঘ চাপ দেখেছি, দীর্ঘ যানজট আমরা দেখেছি। এতে করে রোগীবাহী অ্যাম্বুলেন্স, যাত্রীবাহী বাস, পণ্যবাহী ট্রাক, পিকআপ সব ধরনের গাড়ি বা যানবাহন কিন্তু জ্যামে আটকে পড়ে বেশ ভোগান্তিতে ছিল এবং দুর্ভোগ ছিল এবং এই দুর্ভোগ অনেকটাই চরমে পৌঁছেছিল এবং তারপরই কিন্তু খবর পেয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং তাদের হস্তক্ষেপে যান চলাচল এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে। মূলত শ্রমিকদের যে টাকা তোলা, তারা যে বলছেন যেমনটা যে তারা শ্রমিক কল্যাণ তহবিলের নামে শ্রমিকদের কাছ থেকেই টাকাটা আদায় করতে, টাকা আদায় মাঝখানে বেশ কিছুদিন বন্ধ ছিল, পুনরায় সেটি শুরু করার পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে বাধা প্রদান করেন। আর এতে করেই কিন্তু শ্রমিকরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এবং এই যে তারা বলছেন যে তারা যে টাকাটি তুলছেন সেটি শ্রমিকদের কাছ থেকে তুলছেন, এটি তাদের ন্যায্য অধিকার, টাকা তোলায় কেউ তাদেরকে বাধা প্রদান করতে পারবে না, এই দাবি নিয়েই কিন্তু এমনকি তারা অভিযোগ করছেন একজন শ্রমিক আহত হয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ির সাথে ধাক্কা লেগে এবং তাকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এর জন্যই কিন্তু শ্রমিকরা সিলেট ঢাকা যে গুরুত্বপূর্ণ ব্যস্ততম মহাসড়কটি আছে সেটি তারা বন্ধ করে দেন এবং দেড় ঘন্টারও বেশি সময় ধরে এখানে যান চলাচল বন্ধ ছিল। তবে এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হস্তক্ষেপে যান চলাচল অনেকটাই স্বাভাবিক হয়েছে। তবে ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষকে, কেননা দীর্ঘক্ষণ এই সড়কটি সম্পূর্ণ বন্ধ ছিল, কোনো প্রকার যান চলাচল করেনি, তাই দুই পাশেই দীর্ঘ যানজট আমরা দেখেছি। এতে করে সাধারণ মানুষের যে ভোগান্তি সেটি কিন্তু তৈরি হয়েছে। দর্শক, এই ছিল সিলেট ঢাকা মহাসড়কের ডক্টর মোমেন চত্বর, অর্থাৎ সুনামগঞ্জ সিলেট সুনামগঞ্জ সড়কের যে বাইপাস, সেই বাইপাসের ঠিক পয়েন্ট থেকে শ্রমিকরা যে গাড়ি অবরোধ করেছিলেন তার সর্বশেষ খবরাখবর জানাচ্ছিলাম। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউ চোখ রাখুন।